প্রিয় দর্শক বন্ধু আমি আজ এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি ভগবান সূর্যদেবের সবচেয়ে প্রভাবশালী কবজ শ্রী শ্রী সূর্য কবচম এটি যাজ্ঞবল্ক ঋষির দ্বারা সৃষ্টি একটি সুন্দর কবচ এটি আমাদের একমাত্র প্রত্যক্ষ দেবতা ভগবান সূর্যদেবের দৈব কবচ কবচ মানে এটা আমাদেরকে একটা সুরক্ষা দেয় ঠিক যেমন উদ্বিগ্ন ব্যক্তির কাছে ঢাল এই কবচ সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির জন্য প্রত্যেকের ধারণ করা উচিত ভগবান সূর্যদেবের আশীর্বাদ পাওয়ার জন্য ভক্ত যদি বিশ্বাস একাগ্রতা নিষ্ঠা ভক্তি সহকারে এই কবচ নিত্য পাঠ করে বা শ্রবণ করে তার জীবনে কখনোই ব্যর্থতা আসে না যে কোনো ব্যক্তির যদি জন্মকুণ্ডলিতে সূর্য খারাপ অবস্থান করে বা শনির দ্বারা প্রভাবিত হয় বা কুণ্ডলিতে রাহু কেতুর দ্বারা সূর্যগ্রহ প্রভাবিত হয় তাহলে অবশ্যই এই সূর্য কবজ ধারণ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় আরও ভালো ফল পাওয়ার জন্য এই কবচ বাজুতে বা কণ্ঠে ধারণ করতে পারলে আশ্চর্য রকমের ফলাফল লাভ করা যায় যে সকল ব্যক্তির চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে বা পেশায় কোনোরকম উন্নতি করতে পারছে না মান সম্মান সুনাম যশ পাচ্ছে না তারা তাদের পেশায় তারাও এই কবচ ধারণ করলে আশ্চর্য রকমের ফলাফল পেতে পারেন যাঞ্জবল্ক ঋষি এই কবচ মুনিকে বলছেন হে মুনি দয়া করে এই পবিত্র সূর্য কবচ শ্রবণ করুন এই কবচ আমাদের সুস্বাস্থ্য সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে আমি এই কবুজ ভগবান সূর্যদেবকে স্মরণ করে লিখেছি যার মাথায় উজ্জ্বল সিংহাসন রয়েছে এবং যিনি কুমিরের আকৃতির কানের দুল পরিধান করেছেন আমার মাথা ভাস্কর দ্বারা সুরক্ষিত হতে পারে আমার কপাল অমিত দুথি দ্বারা সুরক্ষিত হতে পারে আমার চোখ দিনমণি রক্ষা করতে পারি আমার কান বাসরেশ্বর দ্বারা সুরক্ষিত হতে পারে আমার নাক ধর্মধ্বনি দ্বারা সুরক্ষিত হতে পারে আমার মুখ বাহন দ্বারা সুরক্ষিত হতে পারে আমার জীব মনদা রক্ষা করতে পারে সুরবন্দিতা আমার গলা রক্ষা করবে আমার কাঁধ প্রভাকর দ্বারা সুরক্ষিত হতে পারে আমার বক্ষ দেশ যেন রক্ষা পায় জনপ্রিয়া দ্বারা দ্বাদশাত্মা দ্বারা আমার চরণ রক্ষা হয় আমার সমস্ত শরীর সকলেশ্বর দ্বারা সুরক্ষিত হতে পারে যাক ঋষি বলছেন যে কেউ এই কবচ কণ্ঠে বা বাজুতে ধারণ করেন তিনি সমস্ত সিদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারেন নিজের বশ করতে পারেন যে ব্যক্তি স্নান করার পরে মনের শান্তিতে একাগ্র চিত্তে এই কবচ পাঠ করে বা শ্রবণ করে সে রোগমুক্ত হয় এবং সুখ ও সমৃদ্ধি নিয়ে দীর্ঘজীবী হতে পারে আপনারা অবশ্যই এই দিব্য সূর্য কবচ প্রাপ্তির জন্য আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কল করে আসুন দর্শক বন্ধু এখন আমরা এই ঋষি যাজ্ঞবল্কের সৃষ্টি এই সুন্দর সূর্য কবচম শ্রবণ করি একসাথে সূর্য কবচ স্ত্রোত্রমল কেও আছে শার্দুল মুার্দুল সূর্যস্ত কবচম শুভম শরীর আরগ্যদ দিব্যম सर्वसौभाग्यदायकम् दैदीप्यमानमुकुटम् स्फुरणमकरकुण्डलम् ध्यात्वा सहस्रकिरणम् स्तोत्रमेतदुदीरये शिरो मे भास्करः पातु ललाटे मे अमेद्युतिः नेत्रे दीन्मणिः पातु श्रवणे वासरेश्वरः घ्राणं धर्मघृणिः पातु वदनं वेदवाहनः जिह्वां मे पातु कंठं मे सुरवन्दितः स्कन्धौ प्रभाकरः पातु वक्षः पातु जनप्रियः पातु पादौ द्वादशात्मा शर्वाङ्गं सकलेश्वरः सूर्यराक्षात्मकं स्तोत्रम् लिखित्वा भुर्जपत्रके दधाति यः करे तस्य वशगाः शर्वसिद्धयः सुस्नातो यो जपेत् संय योधिते स्वस्थमानसः रोगमुक्तो दीर्घायुः सुखं पुष्टिं च विन् इति श्रीमद्याज्ञवल्क्यमुनिविरचितम् सूर्यकवचस्तोत्रम् सम्पूर्णम् सूर्यकवचस्तोत्रम् याज्ञवल्क्य उवाच शृणुष्व मुनि विरचितं शार्दुल सूर्यस्य कवचं शुभं शरीर आरोग्यदं दिव्यं सर्वसौभाग्यदायकं दैदीप्यमानमुकुटं स्फुरणमकरकुण्डलम् ध्यात्वा सहस्रकिरणम् स्तोत्रमेतदुदीरये शिरो मे भास्करः पातु ललाटे मे द्युतिः नेत्रे दीनमणिः पातु श्रवणे वासरेश्वरः घ्राणं धर्मघृणिः पातु वदनं वेदवाहनः जिह्वां मे मानदः पातु कण्ठं मे सुरवन्दितः स्कन्धौ प्रभाकरः पातु वक्षः पातु जनप्रियः पातु पादौ द्वादशात्मा शर्वाङ्गं सकलेश्वरः सूर्यराक्षात्मकं स्तोत्रम् लिखित्वा भुर्जपत्रके दधाति यः करे तस्य वशगाः शर्वसिद्धयः सुस्नातो यो जपेत् संय योधिते स्वस्थमानसः रोगमुक्तो दीर्घायुः सुखं पुष्टिं च विन्दति इति श्रीमद्याज्ञवल्क्यमुनिविरचितम् स्तोत्रं सम्पूर्णम्